আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য ফেরদৌসের লন কালেকশন নিয়ে আসছি। এগুলো প্রিন্টের মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর এগুলো হচ্ছে জ্যাকওয়ার্ড কাতান ফ্যাব্রিকের মধ্যে, ওড়না হবে এগুলোর মধ্যে। প্রত্যেকটা ড্রেস আপনার অরিজিনাল পাকিস্তানি ফেরদৌস ব্র্যান্ডের এই ড্রেসগুলো দেখাবো, ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস কালেকশন। শপের নাম হচ্ছে JS trading, imo WhatsApp number আছে, শপের অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে, আর আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, ফার্স্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। পুরোটাই হচ্ছে অল ওভার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির ফেরদৌস ব্র্যান্ডের লন কালেকশন। এটা হচ্ছে প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন, মাল্টি কালার প্রিন্ট আছে। লেন্থ আছে 45 পর্যন্ত হবে, বডি ফ্রি সাইজ আছে, যে কোনো মাপের আপনারা করতে পারবেন। ব্যাক সাইড হাতার পার্ট সম্পূর্ণ আলাদা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে পুরোটাই ব্যাক সাইডটা হবে, আর এটা হচ্ছে হাতার পার্টটা, স্লিভস পার্ট হবে, এটা ফুল স্লিভ করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে হবে, আপনার 2.75 গজ কাপড় এখানে দেওয়া আছে। ওড়নাটা হচ্ছে কাতান টাইপের, সফট কাতানের মধ্যে, বেনারসি কাতানের মধ্যে, খুবই সুন্দর একটা ড্রেস, বড় ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন পাশেও কিন্তু অনেক বেশি কাপড় আছে, আর এগুলো হচ্ছে কমফোর্টেবল সুতি কাতান টাইপের এই ড্রেসগুলো হবে। তো এটার মধ্যে আরও ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, শেষ পর্যন্ত থাকবেন। রিজনেবল প্রাইসের মধ্যে পাকিস্তানি অরিজিনাল ফেরদৌস ব্র্যান্ডের এই ড্রেসগুলো পাচ্ছেন, প্রিমিয়াম কালেকশন হবে। তো এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা লং থ্রি পিস কালেকশন, সম্পূর্ণ লং থ্রি পিস কালেকশন হবে। যার যেটা লাগবে এভাবে সামনের পার্টের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। পুরোটা প্রিন্ট হবে, সামনে পার্ট, উপরে হাতার পার্টটা আলাদা আছে, আর ব্যাক সাইডটা হবে এটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা, কমফোর্টেবল ফ্যাব্রিকের মধ্যে, গ্লসি ফ্যাব্রিকের মধ্যে হবে। প্যান্টের কাপড়টা হবে এটা, ওড়নাটা সেম ফ্যাব্রিকের মধ্যে থাকছে, বড় ওড়না হবে, ওড়না কিন্তু লম্বা অনেক বেশি হবে। এটা হচ্ছে ওড়নাটা, আঁচল পার্টের ডিজাইনটা হবে এরকম। প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছুই জানিয়ে দিব। নেক্সট আরেকটা ড্রেসে চলে যাচ্ছি। এটা একটু অলিভ টাইপের কালার হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা পুরোটা প্রিন্ট, সামনের পার্টটা হবে এটা। বডি কিন্তু আপনার ফ্রি সাইজ আছে, হেলদি যারা আছেন যে কোনো মাপের আপনারা বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, দুইটা স্লিভসের কাপড় একসাথে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হবে এটা, স্লিভসটা আপনার ফুল স্লিভ করতে পারবেন। ওড়নাটা হবে এটা, গর্জিয়াস দুপাট্টা হবে কাতানের মধ্যে, সুতি কাতানের মধ্যে লং দুপাট্টা, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে হবে। তো এখন আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। লাইট বেগুনি টাইপের কালার হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা, ফুল ভিউটা হবে। লেন্থ হচ্ছে আপনার 44-5 পর্যন্ত করতে পারবেন। সামার কালেকশন, খুবই আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে হাতার পার্টটা, ব্যাক সাইডটা হবে এটা, প্যান্টের কাপড় সম্পূর্ণ আপনার এক কালারের মধ্যে। ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র 2450 টাকা, 2450 টাকা করে হবে এই ড্রেসগুলো। প্রাইস ফিক্সড প্রাইস হবে। পাকিস্তানি অরিজিনাল ফেরদৌস ব্র্যান্ডের ডিজিটাল প্রিন্টেড লনের সাথে আপনার কাতান ওড়না পাচ্ছেন। প্রাইস ফিক্সড হবে 2450 করে। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি ঢাকায়। তবে কোয়ান্টিটি, টাকার পরিমাণ যদি বেশি হয় অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরে নিলেও আপনাকে আগে কিছু টাকা অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে জামার সামনে, ব্যাক সাইডটা হচ্ছে আপনার একটু কন্ট্রাস্ট ব্ল্যাক শেডের মধ্যে মাল্টি কালার প্রিন্ট। হাতার পার্টটা হবে এটা স্লিভস পার্ট। প্যান্টের কাপড়টা হচ্ছে এখানে 2.75 গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। নিশ্চিন্তে আপনারা যে কোনো মাপের আপনারা বানিয়ে নিতে পারবেন। ওড়নাগুলোও প্রত্যেকটা ওড়না কিন্তু বড় হবে। এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা, গর্জিয়াস দুপাট্টা, বড় শল দুপাট্টা টাইপের আছে। প্রাইস হচ্ছে 2450 টাকা, ফিক্সড প্রাইস হবে 2450। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। শপে আসতে পারেন, JS trading হচ্ছে শপের নাম। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন সামনের পার্টের স্ক্রিনশট নিয়ে। অ্যাড্রেস হচ্ছে মিরপুর শপিং সেন্টার, দোকান নম্বর হচ্ছে 349 50, তিনতলায় লিফটেড 2 ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে, মিরপুর 2 বাস স্ট্যান্ড, ঢাকা 1216। আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, যারা ছবি চান পেজে চলে যাবেন, আপডেট পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও আপনারা আপডেট পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।